মর্নিং। তো বেরিয়ে যাচ্ছি, বাজে সকাল 8:15। আমাদের কলকাতা স্টেশন থেকে 12টা 5-এ ট্রেন। তো চলো কাশ্মীর ট্যুরের প্রথম দিন শুরু করলাম বাড়ির থেকে, বেরিয়ে যাব, গাড়ি বার করছে, তো বেরিয়ে যাব। পুরো ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ইচ্ছা আছে পুরো ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থেকো, দেখতে থেকো কেমন আনন্দ করি। বৃষ্টি পড়ছে দেখো, বৃষ্টি নিয়েই মাথায় নিয়েই যাব আজকে, কিছু করার নেই। তো চলো, ওখানে টোটাল আমাদের টিমে গোটা 50 লোক আছে কালকে শুনলাম। তো আমরা নিউ ক্লাসিক ট্যুরের সাথে যাই, তোমরা জানো দোলন্দা, দোলন্দা দ্বীপ। এই বৃষ্টি পড়ছে, দোলন দ্বীপ, ওদের সাথে যাই, নিউ ক্লাসিক ট্যুর। ওরা ভীষণ ভালো, জানো এর আগে যারা তোমরা আমার এই ট্যুরের প্রোগ্রামগুলো দেখেছো তারা জানো ভীষণ ভালো একটা ট্রাভেল। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, বেরিয়ে যাবো, বৃষ্টি পড়ছে।
দাও।
চলো
কি
এটা কোথায় যাবে?
দিয়ে দাও জায়গায়।
কি করব
কাটিয়ে দিবি না?
তুমি জানো,
হ্যাঁ, তোমরা কি
তুমি জানো।
তো বেরিয়ে পড়েছি, এই যে দেখো যাচ্ছে, এই যে লাগেজ, পেছনে আরো দুটো আছে।
গাড়ি
Left.
ঢুকে গেছি কলকাতা স্টেশন।
কোন জায়গাটা রাখবি গাড়ি? এই জায়গাটা রাখ।
ওয়েদার ভীষণ খারাপ,
Take the next left, then you will arrive at your destination.
কোথায় যাচ্ছে? এত এগিয়ে দিলে গাড়ি, কি হলো? ওই জায়গাটাই তো ঠিক ছিল, সামনে গুলো কি সুন্দর গ্যাপ রয়েছে।
পুরো ঘুমিয়ে পড়েছিলাম।
Kolkata Station Road.
তো চোখ খুলে দেখি কলকাতা স্টেশন চলে এসেছি। তো ওয়েদার খুব খারাপ, আশা করি কেটে যাবে। কলকাতা স্টেশন চলে এসেছি,
বাদিকে ঢোকাতে পারছি।
এই যে এইসব গ্যাপে ঢুকিয়ে দে,
গাড়িটা পার্কিংয়ে ঢুকবে, আমরা নেমে যাব।
বাদিক ডান দিক কত Gap রয়েছে,
You have arrived.
চলো,
ওখানে নামিয়ে দিয়ে এসে তারপরে এই গ্যাপে ঢুকিয়ে দিতে।
এখানেই রাখবো একবার।
এই যে কলকাতা স্টেশন, বৃষ্টি পড়ছে। চলো চলো চলো, কোন দিকে? এই তো এইটাই মনে হয় দোলনদারা আসলো। চলে আসো চলে আসো। New Classic Tour and Travels. কত লোক কাশ্মীর যাচ্ছে দেখো, একদম স্টেশনে তিল ঠাই নাই, সব কাশ্মীর। চলো আমরাও যাই। টিকিট চেক আপ হচ্ছে, চেকিং হচ্ছে টিকিট। চলো।
আমাদের কত জানো? B4, B1। পুরোনোদের পেয়েছি সব কটাকে, সব কটা। এই দেখো, এই দেখো, চেনো এটাকে?
ওঠো আগে, পরে আগে, ঠিক আছে।
ওই দাঁড়াও, চিনতে পারেনি দেখো।
আরে
এসে ঢুকে গেছে। 70 এটা রয়েছে বলে 71 72। এই যে এই দুটো
করেছি দুটোই লোয়ার সিট, 40 আর কত যেন আমাদের সিট নাম্বার কত গো?
41 44।
41 আর 44, দুটোই আমাদের লোয়ার সিট। চলো এই দুটো সিট আমাদের।
এটাও দিয়ে দে। এই দুটো এই কোনারটাই দিয়ে দে, কোনার দিকে। ওখানে দিলি, ওপরে দিলি কেন? কোনায় ঢুকিয়ে দে।
ওটা থাক, ওটা থাক, ওপরে থাক নাকি ওটা ওপরে থাক, সে দরকার হলে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, এবার যাও, কি করবে না
চলো ছাড়িয়ে এখানে ফোন নাম্বার সীমানা ছাড়িয়ে দুটো স্টিকার দিয়েছে, এখানটা আটকে রেখেছি। ফোন নাম্বারটা দেওয়া রয়েছে জন্য। নিচে আমারটা আছে না, আমারটা কোথায়?
তোমার আবার থাকবে।
এটা আমার হাজবেন্ডের। তো ট্রেনে উঠে বসে পড়েছি, এবার ট্রেন ছাড়ার পালা। কেদারটা ধরেছে, দেখা যাক। পুরনো সবার সাথে দেখা হলো। গত বছর সিমলা গেছিলাম, যাদের সাথে সেই টিমটা রয়েছে, ওরা অন্য বগিতে রয়েছে, ওখানে গিয়ে দেখা হবে আশা করি। খুব মজা, জড়িয়ে ধরেছে সবাই। তো চলো যাই, দেখা যাক আনন্দটা কতদূর করতে পারি। সঙ্গে থাকো, দেখতে থাকো। ট্রেনটা ছেড়ে দিয়েছে। এই যে আমাদের প্রোগ্রাম, প্রোগ্রাম দিয়ে দিয়েছে কোথায় কবে স্টে করবো, নাইট স্টে। পরে এদিকে দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, একদম রাইট টাইমে ট্রেন ছাড়লো। এই যে বেরিয়ে যাচ্ছি আমরা কলকাতা স্টেশন থেকে। প্রচুর ভিড়, তোমরা দেখলে স্টেশনে প্রচুর ভিড়। তো চলো গন্তব্যে গিয়ে আবার দেখা হবে।
এই তো, হ্যাঁ, একটা বের করে দাও।
বেরিয়ে যাচ্ছি আমরা কলকাতা স্টেশন থেকে।
দেখো কি সুন্দর রোদ, ঝকঝক করছে, দেখো রোদ, দেখেছো রোদ? এই হচ্ছে আমার কপাল, এইখানে লেখা আছে, বুঝেছো? যেখানেই যাবো এরকম ওয়েদার হলে কি হবে, আবার ঠিক হয়ে যায়, তাই না? চলো দেখো চকচক করছে রোদ, বুঝেছো? চলো ট্রেন ছেড়ে দিয়েছে, ফুল স্পিডে ট্রেন চলছে, আমরাও চলছি তার সাথে। তো চলো পুরো ট্যুরটার সঙ্গে ট্রেনে মোটামুটি সবার সাথে পরিচয় আলাপ পর্ব শেষ। এইবার চলতে চলতে গল্প হবে। পাশের বগিতে রয়েছে পুরনো টিম, নিশ্চয়ই দেখা হবে। চলো এর মতো এই যে আমাদের এই ব্যাগটায় খাবার দেয়, এই যে দেখ ছাড়ো রাখো, এই যে ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এখানে ক্লাসিক লেখা না, ও আচ্ছা সীমানা ছাড়িয়ে এটা ক্লাসিক ট্যুর অ্যান্ড ট্রাভেলস। হ্যাঁ এই যে new classic tour and travels, এই যে এটাই করে খাবার দেবে। এই যে দুপুরবেলার খাবার দিয়েছে আজকে, চলো দেখা যাক কি দিয়েছে। ফোন করে জিজ্ঞাসা করে নেয় যে কে কি খাবো, ভেজ না নন ভেজ, তারপরে খাবারগুলো আসে। তো দেখি আজকে কি খাবার আসছে। দুজনের দুটো প্যাকেট, এই প্লেটের উপরে এটা পাতো, এটা পাতো।
চলো দেখি,
তো দেখা যাক কি দিয়েছে। এটা বোধহয় ভাত, ভাতটা খোলো। বাবা একটাতেই হয়ে যাবে দুজনের। ভাত কি দিয়েছে দেখো, এটা খোলো।
ঢেলে দেবো।
একটা সাইড করে ঢালো, সাইড করে ঢালো।
এটা কি দিয়েছে?
বাবারে কি তেল! আলু পটলের তরকারি।
কোথায় দেবো? এইখানে দিলাম।
এখানটা রাখো, এখানটা সব ঢেলে নিয়ে একবারে। কি দিয়েছে আগে দেখে নি। মাছ, কাতলা মাছ, পাঁপড়, আলু ভাজা। এই হচ্ছে দুপুরের খাবার। দুপুরে আরও কিছু আছে বোধ হয় নাকি এটা? ও বাবা, একটা মিষ্টি। তো চলো এই হচ্ছে আমাদের আজকে ডিনার না সরি লাঞ্চ। খেয়ে নিই, খেয়ে নিয়ে ফিরছি। সন্ধেবেলায়, সন্ধে না বিকেল, চা আর এই যে একটা করে স্ন্যাক্স, কি বলে এগুলোকে, patties দিয়ে গেল।
That is
ট্রেনের থেকে তোমাদের একটা ভিউ দেখাচ্ছি, দেখো কি অসাধারণ একটা ভিউ, দেখো অসাধারণ, ক্যামেরাবন্দি করলাম। এর খাবার কি আছে? ডিম আছে, ডাল আছে, এটা একটা তরকারি আছে, ভাত আছে, রুটি আছে। চলো খেয়ে নিই, খুব শীত করছে।
Good morning everyone. একটা নতুন সকাল, ট্রেনের সকাল। সকালের সাথে পরের ভিডিওর পরের পার্টটুকু জোড়া দেবো, কারণ ওই পার্টটা থেকে আবার ট্রেনেই রয়েছি, এখনও পর্যন্ত নামিনি। আজকে বিকেল 5টা 20-তে নামবো আমরা অমৃতসর। তো সকালবেলা এখনও চা আসেনি, টিফিন চলে এসছে। তো সকালটা শুরু করলাম, ট্রেনেই কাটবে আজকেও সারাদিন। তো ব্লগটা কন্টিনিউ করলাম খুব।
কি আছে দেখি,
Bread cutlet, bread omelette.
কি দাম আছে?
আচ্ছা চলো দেখা যাক আজকে কি দিয়েছে
60 cutlet 50।
টিফিনে, কি দিয়েছে। যে টিফিন চলে এসছে,
দেখো ওনারা তো আসবে আবার পরে আসবে তো ঘুরে।
দেখা কি এসছে।
আসুন না রিটার্ন।
এই নাস্তা, ব্রেকফাস্ট, নাস্তা নাস্তা।
এই যে সকালের টিফিন, একটা ব্রেড আছে, একটা কলা আছে, একটা বিস্কিট আছে, একটা মিষ্টি আছে, মিষ্টি ডিম আছে, আর একটা কি এটা, ওই কিছু একটা ভাজা।
কালকে
এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো চলো এক কাপ চা আসুক, চা খেয়ে তারপরে ব্রেকফাস্ট করবো। এখন সকাল 8টা মতো বাজে। চলে এসছে চা,
বলছি আমার চার্জারটা নেবো,
এক কাপ,
ওই যে চার্জার, ওই দেখো, ওই দেখো আমার দিকে।
এখানটা চার্জার ছিল।
আরে সেইরকম
আমরা মিষ্টি এত খাই না তো।
আমি তো মিষ্টি খাই না, ও খায় না।
এক কাপ চায়ের সামনে কিন্তু অতিরিক্ত মিষ্টি।
এক কাপ চায় আমি
চলো
এক কাপ চায় আপনি কাকে চান?
তোমাকে চাই।
Thank you,
Birthday, happy birthday. এই যে নতুন সঙ্গী ট্রেনের, ফোন অন করতে পারিনি, এত গেজিয়েছি, এত গল্প করেছি ওর আর ওর হাজবেন্ডের সাথে সারাক্ষণ, ওই জন্য 10 মিনিটের ভিডিও হয়েছে কিনা সন্দেহ।
thank you, thank you.
আর রিলস করেছি। খুব ভালো কিউট একটা মেয়ে, ধুলাগড়ের মেয়ে, ওরা কাপেল এসছে যাচ্ছে।
চলে আসবে দুজনে, হ্যাঁ বুঝলা, এদিকে থাকো, উঠে চলে আসবে, মায়াপুর ঘুরিয়ে দেবো,
হ্যাঁ খুব ভালো ওরা, ওর বর এখনো নাক ডাকছে ওপরে।
হ্যাঁ
চলে আসবে,
এরকমই প্রত্যেকবার অনেক মানুষের সাথে
ঠিক আছে। মায়াপুর যাবেন?
চলে এসো, মায়াপুরের কাছেই তো আমার।
পরিচয় হয়ে।
আমার বাড়ি চাকদা।
মায়াপুরে থাকেন আপনাদের?
না না, আমি নদিয়া স্টার্টিং পয়েন্টে থাকি।
মানে ড্রাই ফ্রুটগুলো শুধু ভর্তি করে নিয়ে এলাম।
চা খেয়ে জুত পাচ্ছি না একদমই না, বাড়িতে একদমই মিষ্টি ছাড়া চা খাই, তো অগত্যা খেতে হবে।
কার ফোন বাজছে তোমার?
চলো দেখো ওয়েদার একদম পরিষ্কার হয়ে গেছে, ভীষণ রোদ উঠেছে।
হ্যাঁ ওই ব্যাগটা নামিয়ে দাও তো, তুমি উঠে এসো না।
এইমাত্র ফ্রেশ হলাম, হয়ে এসে বসে এক কাপ চা টিফিন নিয়ে বসছি, এবার গল্প করব আর এগুলো খাবো।
ফেলবো কোথায়?
কি ফেলবে?
আজকে বিকেল 5টা 20-তে আমরা নামবো, তো ততক্ষণ চলবে ট্রেনের মধ্যেই।
তো চলো আরও কিছুক্ষণ নামা পর্যন্ত এই ভিডিওটা কন্টিনিউ করব। চলো দেখতে থাকো সারাদিন কি করি ট্রেনের মধ্যে, ট্রেনের মধ্যে একদিন কি করি দেখতে থাকো। চলো, দারুণ একটা সকাল, রোদ ঝলমলে, খুব সুন্দর একটা সকাল, তার সাথে প্রকৃতি দেখো তার অপরূপ রূপ ঢেলে দিয়েছে, অসাধারণ লাগছে। এই দেখো সব বসে আড্ডা চলছে, চাল ভাজা, গম ভাজা, কি কি ভাজা, বিস্কুট ভাজা সব খাচ্ছি আমরা, আর বসে গেজাচ্ছি। এই দেখো এইখানটা আমার একটু দাঁড়াবে 10 মিনিট মতো, চলো না আমি চলো 10 মিনিট চা খেয়ে আসি, চলো নামবো 10 মিনিট। এখানে থাকে কি সারানপুর, সারানপুর, হ্যাঁ কাকে, ওই বুড়োটাকে, পাগল। চলো, হ্যাঁ হ্যাঁ রোমান্টিক। চলো আমরা একটু নেমে একটু চা খাই, চায়ের বড্ড আকাল। এই এই দেখো চায়ের দোকান, চলো। এই দেখো এই ট্রেনটায়, এই যে দেখো সব সার্ভ করায়, দেখো রুটি, না না,
আর রুটি দেবো?
একটা দিয়ে যাও, একটা দিয়ে যাও।
এই যে খাবার এসে গেছে,
আরেকটা মিল দেবো?
না ওকে, চলো
দুপুরের খাবার।
এক্সট্রা খাবার দেবো আরেকটা?
কি করতে?
না,
রাত্রেবেলা থেকে আমাদের বিকালের টিফিন থেকে আমাদের রান্না শুরু।
আচ্ছা চা খাবো আগে, চা একদম।
ওখানে গিয়ে।
এই যে আজকে দুপুরের খাবার এই যে চলে এসছে।
একটা।
দুপুরের খাবারগুলো not bad, ভালো খেতে। রুটিগুলো দেখাও, রুটিগুলো ভীষণ নরম, দেখাও হাতে দেখাও। তিনটে তিনটে ছটা রুটি, ভাত, ডবল ডিম, এখানে একটা সবজি, এটা কি গো আচার, ডাল। প্রত্যেকটা রান্না ভালো,
ওইগুলো সব মারা দিয়েছে। কোনটা তোমার কাছে?
ভালো খেতে। রুটিগুলো ভীষণ নরম, দেখো। হ্যাঁ রুটিগুলো ভীষণ নরম। খাচ্ছি সব চটপটা, মুখ সব মেরে দিয়েছে মিষ্টি টিষ্টি খেয়ে। এই বলো, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কে কোথায় চলে যাব, আর কে কোথায়, আর দেখা হবে কি না। ওই যে বলছে দেখা হবে, ও বলছে দেখা হবে, দেখা হবে, এ দেখাই শেষ দেখা নয় তো।
মনের ইচ্ছা শক্তি থাকলে নিশ্চয়ই হবে।
ওই চলে এসছে আর দুটো স্টেশন, তার আগে আমরা একটু চটপটা খাচ্ছি, মুখটা একটুখানি ই করছি।
চটপটি করে নিচ্ছি, তারপরেই আমাদের আসল জায়গায়। পরন্ত বিকেলে দেখো এখনো চলছি, এখনো 1 ঘন্টা, ট্রেনটা 2 ঘন্টা হট করে লেট হয়ে গেল, নাহলে এতক্ষণ পৌঁছে যাওয়ার কথা আমাদের। এখনও চলেছি, আরও 1 ঘন্টা নাকি সময় লাগবে। কটা বাজে গো এখন? কটা বাজে সন্তু? 6:30 বাজে এখন, অথচ আমাদের এটা টাইমই ছিল 6:30, এখনও 1 ঘন্টা, মানে 7:30 লেগে যাবে পৌঁছে।
নামার টাইম হয়ে গেছে তো, তাই না?
হ্যাঁ চলো এখনও যাচ্ছি, সূর্যটা ডুবছে, দারুণ সুন্দর একটা সিন। নেমে পড়েছি, এই যে বাপরে লোকে লোকারণ্য, এই যে এখানেই শেষ হয়তো দেখা, আর জানি না দেখা হবে কিনা।
না, আবার দেখা হবে আজকে অমৃতসরে, আমি ডাকবো ফোন করে।
আচ্ছা
আমার কেক কাটিং হবে।
আচ্ছা, আজকে বার্থডে গার্লের কেক কাটিং হবে। তো নেমে পড়েছি, দেখো এই ঝোলাটা পিঠে নিয়েছি। তো শেষ করে দিলাম ভিডিওটা, আর কন্টিনিউ করতে পারছি না। আসো, ভিডিওটা শেষ করলাম, আর কন্টিনিউ করার মতো এনার্জি নেই।
হ্যাঁ হবে আজকে কেক কাটিং এর সময়।
রাত্রিবেলা হবে একটু আবার। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, সঙ্গে থেকো, কাশ্মীরের ট্রিপগুলো এনজয় করো আমার সাথে। তাহলে আর কি করতে হবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আজকে এই মত এখানেই ভিডিওটা শেষ করলাম, টাটা। অমৃতসরে এই হোটেলটায় আমরা উঠলাম, এই দেখো এই হোটেলটায় উঠলাম, হোটেলের ইনসাইড।
সাবধানে নামবে, সাবধানে নামবে।
এই যে রুম, চলো রুম টুরটা তোমাদের দিয়ে দিই আগে। এই যে পাঞ্জাবে এই ঘরে অমৃতসর, এই একটা টিভি আছে, এখানে একটা টেবিল, এখানে ড্রেসিং টেবিল, যে যেহেতু দুজন এসছি একটা কাবার্ড আছে, এই যে বিছানা, এই যে দারুণ সুন্দর ঘরটা। ওইখানে টয়লেট আছে, টয়লেট, এখানে এসি, যদিও এসি লাগবে না। আর হচ্ছে এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে। এই যে এই রাস্তা একদম মেন রাস্তার উপরে, সেহেতু এই ঘরটা আমাদের দিয়েছে। এই যে চলো আর কয়েকটা ঘর তোমাদের দেখিয়ে নিয়ে আসি। রয়েছি চারতলায়, চারতলায় আর একটা ঘর দেখো। এই ঘরগুলো যে দুপাশ দিয়ে সব ঘর, আর এই দোলন্দা থাকবে। এই যে এটা ডবল, যারা তিনজন এসছে তাদের জন্য এই ঘরটা। এখানে একটা সোফা আছে, টেবিল আছে, এই একটা টেবিল, একটা দারুণ সুন্দর ঘরটা, ঘরগুলো খুব সুন্দর। আমরা যেহেতু দুজন এসছি ওই জন্য ওই ঘরটা একদম রোডের পাশে দিয়েছে। এখানে একটা বড় কাবার্ড, এখানে এসি, দারুণ সুন্দর ঘরগুলো ভীষণ পছন্দ। হ্যাঁ, সেন্ট্রাল এসি। এই যে টয়লেট, খুব সুন্দর। দোলনদা মানেই তো সুন্দর হবে, এটা বলার অবকাশ রাখে না। এখানে একটা জানলা আছে। তো যাই হোক, এই হচ্ছে ভিডিওটা শেষ করতে করতেও এখানে এসে শেষ করলাম। ভাবলাম রুম ট্যুর দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, কারণ এরপর থেকে মানে কালকে সকাল থেকে আবার নতুন করে একটা করে ব্লগ যাবে তোমাদের কাছে। তো কেমন লাগলো আজকের আমার ভিডিওটা, একদম কাশ্মীর ট্যুরের প্রথম ট্রিপ, প্রথম দিন কেমন লাগলো? এরপরে সঙ্গে থাকবে, দেখতে থাকবে, আনন্দ করবে আমার সাথে। আমি পাশের রুমেই আছি, এখানে অনেকগুলো রয়েছে। তো চলো আজকের মতো বিদায় নিতে নিতে, হ্যাঁ আমার ওই যে আপনি তো দিলেন, হ্যাঁ। তো যার যার দোলনদার সঙ্গে যোগাযোগ করতে চাও, New Classic Tour and Travels, ভীষণ ভালো পরিষেবা। তোমরা জানো আমি প্রত্যেকটা ট্যুরই এদের সাথে করি। পরপর দেখতে থাকো এদের পরিষেবা, এদের সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চাইলে ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো। তোমাদের এফবিতে মানে ফেসবুকে ওনার পেজ আছে। তো চলো আজকের মতো বিদায়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। বুঝতেই পারছো ভীষণ ভীষণ টায়ার্ড আজকে। তো চলো সবটাই শেয়ার করবো সিমলা ট্যুরের মতো। চলো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।